একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এবং দেখো, যেটুকানি আমার কানে এসেছে, যেটুকানি আমি জেনেছি, অবশ্যই করে ভিডিও টু ভিডিও হবে, তারপরেও আমাদের সত্যিটা তুলে ধরতে নিশ্চয়ই কিছু প্রুফও আমাদের দিতে লাগে। সেরকম প্রুফ সহকারে আজকে আমার এই ভিডিওটা। হ্যাঁ, আমাদের ওয়াইটিতে মানে তিন মূর্তি, তিন মূর্তি মানে একটা সংসার ভাঙার পিছনে দুজনের যে কি বড় রকম হাত ছিল। মন্দিরা সোমনাথের সংসারের কথা বলছি বন্ধুরা, যেখানে সেই সময় জয়ীর বয়স ছিল 5 বছর। আমরা সত্যি করে মানে শিহরিত হয়েছিলাম যে জয়ী আর 5 বছর পর 10 বছর হবে। তখন 10 বছরের মেয়ে, জানেন মেয়েদের গ্রোথ, মেয়েদের বেড়ে ওঠা, মেয়েদের ম্যাচুরিটি ছেলেদের থেকে বেশি। সেখানে দাঁড়িয়ে শুধু সংসার না, মেয়েটার জীবন কি হবে, মেয়েটার ভবিষ্যৎ, ভূত ভবিষ্যৎ, তাই না? তাই এইগুলো নিয়েই আজকে আমার ভিডিও। তার আগে আমি শুধু ভাবি, মানে ওয়াইটিতে শুধু সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই আর সোনাদীপ ভাই, মানে সোনার এত মানে কি বলবো মূল্যহীন আমাদের ওয়াইটিতে এসে দেখলাম। যাই হোক, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মারাত্মক গুরুত্বপূর্ণ ভিডিও, আমি যেগুলো বলি না সেগুলো মিলেই গেছে। মানে আরে বরবেচুনি, বরবেচুনি আনসাব করে দিয়েছে সোমনাথকে, পরে করে দিয়েছে মন্দিরাকে, মানে ওকে দেখবেই না, কিন্তু পাই টু পাই ওইটা লাস্টের দিকে ছিল। তার মানে কিভাবে মন্দিরা ভিডিও দিয়ে সময় সারতে পারে না, আর ওইদিকে ওই বরবেচুনি বসে যায় ভিডিও দেখতে। তার ওয়াইটিতে দুটোই, সবাই তো লাথি ঝেঁটা মেরেছে। আজকে আমি সত্যি কিছু তুলে ধরবো, মিথ্যে না, সত্যি। এই যে মন্দিরা সোমনাথ ওকে ডেকে লাল লাল খাসির ঝোল যে খাইয়েছে, এর পিছনে কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি, পরবর্তীকালে বলতে হলে আমি কিন্তু বলবো। আর সেটাই সত্যি যেটা আমি বলছি, না জেনে আমি কিন্তু বলছি না যে ওকে ওই ছাগলকে সিঁদুরের টিপ, জবার মালা পরায়, কেন পরায়, কিসের আগে পরায় আমরা জানি। ঠিক এই কেস থেকে মুক্তি পেতে ওকে এইভাবে জবাই করেছিল, বসিয়ে লাল লাল খাসির মাংস খাইছে। তখন ওর বর বলেছে, যাও যাও, যেখানে তুমি গেলে তোমার ফেসটা ভাইরাল হবে সেখানে তো তুমি যাবে। আজকে এই মারু মারিয়া হয়ে গেল, আবার মারিয়া মারু হয়ে গেল। এই সমস্ত কিছু তুলে ধরবো। আবার মন্দিরাকেও দেখবেই না, মন্দিরা আর সোমনাথের একটা লাইভ, তার পরিবর্তে সে 4টে ভিডিও, একটা কমিউনিটি পোস্ট, একটা লাইভ। বাবা পারিসও তুই। অ্যাকচুয়ালি তোর তো আর ওই খড়কুটোর মতন ধরে বেঁচে থাকবি স্রোতের বিপরীত দিক গিয়ে, আর এই মন্দিরাকে খড়কুটো মনে করছিস। মন্দিরা ছাড়া তোর গতি নেই, এক্স্যাক্টলি তাই। আর মন্দিরার মতন মানুষ এর পরেও তোর নাম নিয়েছে। কন্ট্রোভার্সি দিদি অবশ্যই, তুইও বুঝে গেছিস তোর অকাত, তোর যোগ্যতা ওর কাছে কতটা, কিন্তু তোর তো এখানে দেখাতেই হবে, কারণ একটা বান্দা নেই কন্ট্রোভার্সি জোনে যে তোর হয়ে ভিডিও করছে। বন্ধুরা অনেক কিছু তুলে ধরবো সত্যি করে আজকে। এই যে আমি বলি না, সত্যি করেই আমি ডে ওয়ান থেকে আমি না এই মারিয়া না অনুপমকে আমি পছন্দ করি। ওদের দেখলেই মনে হয় ওরা বাসি জামা কাপড় ছাড়ে না, ওরা স্নান করে না, দাঁত ব্রাশ করে কিনা কে জানে। ওদের দেখলে না আমার কখনো পরিষ্কার মনে হয় না।
আমি জানি যারা ওদের ভালোবাসেন তাদের কষ্ট, তারা কষ্ট পাবেন, কিন্তু কিছু করার নেই, যেটা সত্যি সেটা আজকে তুলে ধরবো। ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে আসা, আর মন্দিরা খাল কেটে কুমির আনা। আজকে মন্দিরা সোমনাথ ভালো বুঝতে পারছে, আর মন্দিরার তো ভালো বোঝা উচিত। আজকে ওর সংসার গুড়িয়ে দেওয়ার পিছনে এই মারিয়া আর এই বরবেচুনির কত বড় হাত ছিল। আজকে মন্দিরাকে ও নকল করছে, কিন্তু মন্দিরার মতন ও ভিউজ পাবে না, সবাই বুঝে গেছে। এবার থেকে ওরা একসাথে থাকবে। ওরা এইটাই চাইছিল যে একটু যারা হাটকে করব নতুন বাড়ি, ওই পিজি রুমে না আমি কোনো ঘর ঘুরে দেখাতে পারি, না দোতলায় ওঠার আমার কোনো স্বাধীনতা আছে, না ছাদে উঠে আমি কিছু করতে পারি। মানে বন্দির দশায় ও শ্বশুরবাড়িতে ছিল, এর পিছনে কারণ ও নিজেই। ও ওদের আপন করতে পারিনি, ওরা কেন আপন করবে? তাদের বাড়িতে আছো, তাদের গেলা গিলছো, লকডাউন পিরিয়ডের কথা বলছি। তারপরে তুমি তোমার রূপ দেখাবে কি আমি সত্যবতী, আমি সত্য কথা বলি, আমি কত বড় দজ্জাল, আমি কত কিছু। তারপর আমার বর আমাকে ছড়েশি নয়াকার ল বলে তারপর আমার সাথে সহবাস করতে এসছে 24 দিন পর ওই ফ্ল্যাটে। অ্যাকচুয়ালি আমি বলেছি না, বৃদ্ধ বৃদ্ধার থেকে এরা মুক্তি চায়। ওই কুলাঙ্গার ছেলেটা হতচ্ছাড়া জল এনে দেয় উপরের লোকদের, খাওয়া রান্নার লোক রাখতে পারে, বাসন মাজা, <clears throat> ঘর পোছার, কাপড় কাচার লোক যখন রাখতে পারে, জল আনার লোকও বললে দিয়ে যাবে। এখানে সব বাড়িতে জল দিয়ে যায়। কথা তো এইটা না, কথা হচ্ছে উপরের বাজার, ওই ধম্মেশ্বর, অন্যদের বলে না, ওর বরটা হচ্ছে ধম্মেশ্বর। বইয়ের হিসু করাতে পিছলে আচার খায়, আর বইয়ের কথায় ওঠে আর বসে। আজকে মন্দিরা আর মারিয়া, পুরো ব্যাপারটা আজকে আপনাদের কাছে আমি পুরো পরিষ্কার করব। হ্যাঁ, পরিষ্কার আমি হয়েছি, তারপর আপনাদের করানোর চেষ্টা করছি। ও বিয়ে এইভাবে করেছে, ওর মায়ের সমর্থন আছে। আমি যেটা বলছি একদম দায়িত্ব নিয়ে বলছি, ওর মায়ের সমর্থন আছে। এতদিন মেয়ে অন্য জায়গায় আছে, মেয়ের শরীর খারাপ, মা আর কি খোঁজ নেয় না, এদের সমস্ত যোগাযোগ আছে। ওদের দেখাতে হবে আমাদের মানে ধর্মে এই বিয়ে মানে না, তাহলে কি করতে হবে? আমি 7 বছর প্রেম করেছি, আমার খাওয়া দাওয়া শোয়া বসা ওটা সব আমার বিছানায় হয়েছে, আর আমার মায়ের সাপোর্ট, আমি মারিয়ার মায়ের কথা বলছি। তারপরে আমার বেরিয়ে এসে বিয়ে করতে হবে, নাহলে আমার মা যে বাচ্চা কুচা, ওদের বাড়িতে তো একটা সময় নোংরামি চলতো, আর এই নোংরামি চলতো বলেই তো মন্দিরা সাহস পেয়েছে যে ওদের বাড়িতে থেকে আমি এই রকম বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে টিকিয়ে রাখবো, কন্টিনিউ করতে পারবো। আমি ভাবি মন্দিরা কেন বারংবার একই ভুল করে, কেন সে নিজের দমে কিছু বলতে পারে না, এত ভয় পাওয়ার কি আছে? আমি বরবেচুনির কথা বলছি, কত খিস্তি মারবে, অনেক বলে নিয়েছে, আর বলতে পারবে না। ওকে চিড়ে চ্যাপটা করে দেবো আমরা, সেই ক্ষমতা রাখি, কারণ ও নিজে টপ টু বটম একটা অসতী ব্যভিচারিণী নারী, ভ্রষ্টাচারী আর ক্যারেক্টারলেস। ক্যারেক্টারলেস মানে অন্য পুরুষের সাথে না, ওর বরের সাথে যে নছল্লাপানাটা করছে, নোংরামো করছে, নষ্টামো করছে, সেটা আর ওই অন্য পুরুষের সাথে করা আর এটা তফাৎ না। ও প্ল্যান করে প্রোগ্রাম করে বাড়ি থেকে বেরিয়ে এসছে। ওই বলছিল একটা ভিডিওতে, 6 মাস টাইম দিলাম, দেখো পারবে তো, কিছু একটা করার চেষ্টা করেছিল।
সেটা হয়নি বলেই ও বাড়ি থেকে বেরিয়ে এসেছে। শুধুমাত্র টুকটাক ফুকফাক তান্ত্রিকগিরি, সাপ সপান্ত নিবংশ হওয়ার, যার যদি পরিবারে কেউ নিবংশ অভিশাপ দেয়, সে যদি ওই পাতালে গিয়েও সংসার করে, অভিশাপটা নিয়ে নিয়েই যাবে। আমাদের বোঝাচ্ছে না আজকে মারিয়া আর মন্দিরা। মন্দিরা, আমি কিছু দেখাবো, এটা মানে আমি জানি তুমি ক্ষমা করবে, এইটা একটু দেখে নিই, এইটার থেকে অনেক কিছু পরিষ্কার হবে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, স্ট্যাটাসে ও দিয়েছে, কি দিয়েছে যে সত্যি করেই তো খাল কেটে কুমির এনেছে, আস্তে আস্তে মন্দিরা সোমনাথকে গ্রাস করছে। আমি বলেছি না, এই মহিলা মানে মারিয়া কম বয়সী হলে কি হবে, ও দারুণ ঝান্ডু ঝুনো মাল, ও জানে এই দিদিভাইকে, সোনাদীপ ভাই মানে মন্দিরাকে আমার গ্রাস করতে হবে, মন্দিরার প্রত্যেকটা জায়গা আমার নষ্ট করতে হবে, সেইগুলোকে আমি দু হাত দিয়ে আঁকড়ে ধরবো। আপনারা অনেক কিছু জানেন না, আজকে আমি ক্লিয়ার করতে এলাম। কি সুন্দর দেখবেন এলে খাটে বসে গেলা কোটা ঘুমানো, পারলে পায়খানা পটি আর হিসুটাও ওখানে করে। মন্দিরা আশকারা দিয়েছে তাই হয়েছে। জামাই ষষ্ঠীটা নিপা দেবী করলো, নিপা দেবী নিজের পয়সা করুক আর মেয়ে জামাইয়ের পয়সা করুক, করেছে তো। আর ওরা এসে খাওয়া গেলা, শুধু গেলা আর গেলা, এত নোংরা লাগে, কারা এদের দেখতে যায়? আমি বললাম না, আমরাই এইরকম, যেখানেই দেখবো নোংরামো চলছে, যেখানেই দেখবো এরে বাবা হিন্দুগুলোগুলো চলো দেখতে যাই, যার জন্য ওকে ভিউজ দিয়েছিল। যেমন এই 24 দিন 20-22 দিন যেমন বর বেচুনি পেলো, যেটা বলার বিষয়, ও বিয়ে করে কেন চলে এলো রানাঘাটে? রানাঘাটে আসার পিছনে কারণই হচ্ছে মন্দিরাকে লুটে পুটে খাবো। আর মন্দিরার ভালোবাসার কিছু ভিউয়ার্স আছে যারা মন্দিরার সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই এরকম একটা ভিউয়ার্সও আমার ভালোবাসার ভিউয়ার্স। হ্যাঁ, আমি নাম করব, আমি এখানে নাম না করে কিছু করবো না, কারণ আমিও তো জানি, আমি অনেক কিছু জানি। হ্যাঁ, সোনালী গুপ্ত ভীষণ একটা ভালোবাসার ভিউয়ার্স, উত্তরবঙ্গে থাকে, মন্দিরাকে ভীষণভাবে ভালোবাসে নিজের বোনের মতন করে। আর এই জায়গাটা ওরও দখল করতে হবে। আর মন্দিরাকে সোনাদীপ ভাই সোনাদীপ ভাই করে, এই জন্যে কিছু ভিউয়ার্স, আমি শুধু গীতাদিকে বলি, গীতাদি অপাত্রে কেন দান করেছে? অনেক গরিব মানুষ আছে, অনেক মেধাবী ছাত্রী ছাত্র আছে, তাদের দান করো, তারা অন্তত খাতা বই কিনতে পারবে, করো, তাদের মা বাবার আশীর্বাদ লাগবে বা শুভকামনা তোমার লাগবে, তুমি যদি তাদের থেকে বড় হয়ে যাও। কিন্তু এদের দিও না, এরা নোংরামো করছে। জাস্ট ওয়াইটিটাকে কিছু মানুষ পয়সা কামানোর জায়গা পেয়েছে, অবশ্যই আমরাও কামাই, কিন্তু নোংরামো দেখতে পাবে না যে নোংরাকে সাপোর্ট করেছি বা নোংরা দেখাচ্ছি। এরা নোংরা জল জ্যান্ত দুটোই, ওই অনুপম আর মারিয়া। ওর কত বড় সাহস হয় যে ও বরাহ নন্দন করছে, আর এই বরবেচুনিয়া বজ্জাত মহিলাটাকে দিয়ে এটা সালটানোর চেষ্টা করেছে। এরা নোংরা ঘাটতে ভালোবাসে, না হলে মারিয়া আর বরবেচুনি দীঘায় গিয়ে মাল খেতে পারে, মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, জুতোর বাড়ি। তোকে আসি বরবেচুনি, তোকে পরে আসি, আগে একটু মারিয়ার ভেতরে যে কি চলছিল সেটা প্রকাশ করি। আর সেখানে অনুপমের পুরো সমর্থন ছিল।
ও আস্তে আস্তে মন্দিরার শাড়ির বিজনেসে ঢুকলো। মন্দিরা যেই শর্টসগুলো দেয় ব্যবসা সংক্রান্ত, বিজনেস সংক্রান্ত, সেইগুলোকে নকল করে ও শুরু করলো। আর সেই শুরুর জন্যেই এই টেটাস। আরও দেবো, আর একটা টেটাস দেবো। আমি জানি হয়তো মন্দিরা কষ্ট পাবে, কিন্তু মন্দিরা কিছু করার নেই। এগুলো যখন আমি পেয়েছি, আর এগুলো নিশ্চয়ই কেউ বলবে যে ভিডিওতে দেখায়নি, কিন্তু মনের ওর কষ্ট দুঃখ এটা তো আমি জানতে পেরেছি, সেটা আপনাদের জানাচ্ছি। মারিয়া এবং অনুপম দুটোই বজ্জাত, দুটোর মতন বজ্জাত কেউ নেই। আমি পুরো পয়েন্ট আউট করবো এবং প্রুফ দিয়ে দিয়ে বলবো। এরা কি করলো, এরা রানাঘাটে এসে এদের এই নষ্টামো বিয়ে, এটাকে কোনো বিয়ে বলি না, বিয়ে নিয়ে ছেলে খেলা, বিয়ে নিয়ে ছেলে খেলা হচ্ছে। আর এই অনুপমের মতন যদি ছেলে থাকে তাহলে এই নষ্টামো সুন্দর মতন করে এগিয়ে যেতে পারে এই মারিয়ার মতন মেয়ে ছেলেগুলো। আমার শুধু বরবেচুনির কথা মনে পড়ছে, মারিয়া কখনো মারু হবে না। ওদের আনসাপ করে দিয়েছি, ওদের দেখা ছেড়ে দিয়েছি, আর তাদেরই ও দেখে। মিথ্যাবাদী বরবেচুনির মতন অসভ্য হতচ্ছাড়ি একটা ভ্রষ্টাচারী নারী, যে মিথ্যে বলে, ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়ে না, মিথ্যে দিয়ে শুরু করে, শেষ রাতে গিয়ে মিথ্যে দিয়ে শেষ করে। যেটা বলছিলাম, মন্দিরাদের না বলে শান্তিপুরে গিয়ে শাড়ি তুলে ও ব্যবসা শুরু করবে বলে ও একটা রিলস দিয়েছে। ন্যাচারালি মন্দিরা কি দেয়নি, মন্দিরা বলছে না, আমরা দেখেছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের লাগাম দেওয়ার জন্য কেউ জন্মায়নি যে আমরা লাগাম দেবো, এতখানি অবধি বলো, এত পর থেকে বলবে না, আমরা যেটা দেখেছি সেটা বলবো। মন্দিরা কি দেয়নি, সে গলার থেকে, কানের থেকে, শোকেস কাম আলমারির থেকে, আবার তো যখন সোমনাথ থেকে বিচ্ছেদ ঘটিয়ে ওদের বাড়ি ছিল তখনও একটা আলমারি দিয়েছিল। এরা শুধু নিতে জানে, নিতে জানে। ও মন্দিরা ছিল বলে, আর মন্দিরা নিজের সংসার কিন্তু করে। মন্দিরাকে এত কিছু বলি তারপরেও ভালোবাসি, কেন? সোমনাথ ওর হাজবেন্ড। সোমনাথের মতন জেন্টাল ছেলে আমি দেখিনি। মন্দিরা প্রচণ্ড ভাগ্যবতী যে সোমনাথের মায়ের মতন একটা শাশুড়ি পেয়েছে, আর সোমনাথের মতন হাজবেন্ড। সোমনাথকে কেউ কিছু বললে চিরে ফেরে রেখে দেবো, বেকার কথা যদি কেউ বলে জুতিয়ে লম্বা করে দেবো, যেমন বরবেচুনিকে করছি। একটা অভদ্র, অসভ্য, নোংরা, যেটা বলছি, কি করলো, শাড়ির ব্যবসায় হাতটা বাড়ালো। কি যেই সোনাদীপ ভাই আর সোমনাথ দা সমস্ত কিছু মেনে নিয়েছে, ওই মেনে নেওয়াটাই ঠিক হয়নি। সোমনাথের জায়গা ঠিক ছিল, শুধুমাত্র বইয়ের দিকে তাকিয়ে এই সোনাদীপ ভাই মানে হচ্ছে এই বরবেচুনিকে মেনেছে, আর মারিয়া যে বিষাক্ত মালটা ব্যবস্থা করে দিয়েছিল হুলের সাথে, এগুলো ভুললে না অন্যায় করা হবে। একটা সংসার ভেঙে যাচ্ছে, জোড়া লাগাতে পারছে না, যেখানে 5 বছরের একটা জয়ীর মতন ফুটফুটে দেব শিশু আছে, তারপরেও এরা প্রতিনিয়ত হুলের সাথে এই বরবেচুনি যোগাযোগ রেখে গেছে। আর ওই দিক থেকে মারু কি করেছে, মনে হয় কি জুতাই দেখলে মনে হয় 7 দিন চান করেনি, অসভ্য নোংরা। এ আর অনুপম দুটোই দুটো ধর্মকে এইখানে কলুষিত করছে, হিন্দু মুসলিম ধর্মকে এরা বিক্রি করছে নিজেদের অসৎ উপায়ে টাকা পয়সা রোজগার করার জন্যে।
নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ, গান্ডে পিণ্ডে গেলা ছাড়া আর জল ঢেলে ভাত। প্রেগনেন্ট না না, ও এইটা বিক্রি করছে। আমি দেখলাম ওয়াইটিতে খালি কোকও বিক্রি হচ্ছে, আবার ওই কোকে বাচ্চা এসছে কি আসেনি এটা নিয়েও বিক্রি হচ্ছে। আমি শুধু ভাবি আমাদের ওয়াইটিটা কালে কালে হচ্ছে কি? এর তো একটা সাইড এফেক্ট আছেই, ক্ষতি তো হবেই। ইউটিউবে এসে নোংরামো যারা দেখায় তাদের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত। সারাদিন দেখবেন রাতের দিকে লাইভগুলো হয়, বউটা শুধু নড়েই যাচ্ছে নড়েই যাচ্ছে, কিছুই কিন্তু হচ্ছে না, মানে বোঝাচ্ছে যে কি নোংরা কাজ হচ্ছে। আর কিছু আছে আবর্জনা, তারা গিয়ে ভিড় করে। তাহলে এই ভিড়টা যেন না হয়, এই চ্যানেলগুলো ওয়াইটির দেখা উচিত। কোন লেভেলে গিয়ে নোংরামি হচ্ছে, কোন লেভেলে গিয়ে, যে যাই হোক যেটা বলার। তারপরে কি হলো, ও তো মন্দিরার মাথা খেতে এসছে, মন্দিরাকে একদম মানে গর্তের মধ্যে ঢুকিয়ে দেবে, সেটা এই বরবেচুনিও চেয়েছিল। বরবেচুনি আজকে বলছে যে আমার নাম স্মরণ করেছে। তুই না মন্দিরাকে আনসার করেছিস? একটা নছল্লা বলি বলি না, ক্যারেক্টারলেস মেয়ে, ব্যবিচারিণী। ক্যারেক্টারলেস হচ্ছে মিথ্যেবাদী, ব্যবিচারিণী, অন্যকে নিয়ে সমালোচনা, অন্যকে ধরে কেটে বিক্রি করা, এইগুলোকেও বলা হয় ক্যারেক্টারলেস, বুঝলি বরবেচুনি? সেটা বলছি। মারিয়া কি করলো জানেন? মারিয়া, আমি কেন সোনালির নাম বারবার বলছি, সোনালি এমন একজন ব্যক্তিত্ব যে এই সম্পর্কটার জন্য টিকে থাকে। আমি বলেছি তুমি এরকম একটা মেয়েকে, বলে ওই যে আমিও মন্দিরার মতন ইমোশনালি ফুল, মন্দিরা যাকে বোন ডেকেছে আমিও তাকে ভালোবেসেছি, আগে পিছে ডানে বায়ে চিন্তা করেনি। আজকে সে তাকে ফ্রিজ কেনার টাকা মনে হয় ওই সোনালি দিয়েছো না, এই জায়গাটা আমার একটু ভুলে গেল, নাকছবি দিয়েছে কিন্তু সোনালি। এই যে গদি এসছে, বলেছে আপনাদের কেউ দিয়েছে? গদি দিয়েছে, বালিশ দিয়েছে, পিলো দিয়েছে, সমস্ত সোনালি দিয়েছে। সোনালি তোমাকে আমার রিকোয়েস্ট, প্লিজ যারা মনে করবে যে কাউকে দান করবে তাহলে এলাকায় খোঁজ নাও, ক্লাব প্রতিষ্ঠান, ক্লাব সমন্বয়গুলোর কাছে দেখবে অনেক বাড়ির ঠিকানা তোমাদের দিয়ে দেবে। যারা দুস্থ, যারা অর্থনৈতিক লেভেলের থেকে অনেক নিচে যারা অবস্থান করছে তাদের দান করো। এসব নোংরা মেয়ে ছেলেগুলোকে দান করো না, যারা বিয়েটাকে শুধুমাত্র খেলা মনে করে দুই পরিবারের সাথে যোগাযোগ রেখে সমস্ত কিছু কিন্তু ওদের আন্ডারস্ট্যান্ডিং তলে তলে, ও এসি খুলে আনছে, ও এই ওই খুলে আনছে, মানে অনুপম বাড়ির লোকের সমর্থন ছাড়া। আর মারিয়া এতদিন পড়ে রয়েছে, ওর মা কোনো টের পাচ্ছে না, মাকে উল্টে টাকা দিচ্ছে। আমি বলছি এদের ভিউজ দেবেন না, মন থেকে বলছি যে ছোট ছোট চ্যানেল যারা ভালো ভালো ভিডিও করছে তাদের ভিউজ দিন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। এইসব নোংরা যারা চান করে না, চান না করে ঢলাঢলি কলাকলি প্রাং ভিডিও করে মানুষকে বোকা বানাচ্ছে, জাস্ট কমেন্ট বক্সে জুতিয়ে আসুন না দেখে, আমরা বলবো আমাদেরটা দেখুন, এটা আমাদের অন্তর থেকে রিকোয়েস্ট। এদের ভিউজ দেবে না, দেবেন ছোট্ট ছোট্ট চ্যানেলগুলো যারা ওঠার চেষ্টা করছে সৎ পথে থেকে, তাদের ভিউজ দিন। তারপরে কি করছে, মন্দিরার খাবার থালায় ভাগ বসাচ্ছে। মন্দিরা কিভাবে এদের সহযোগিতা করলো, এই সোনালি কিভাবে ওকে সাহায্য করেছে, তারপর কি করছে, মন্দিরাকে বলছে এই সোনালি কোথা দিয়ে এলো আমাদের মাঝে, চিন্তা করতে পারছেন কি বিষাক্ত মাল, কি করে জানছি না মারিয়া, তোমার মতন সবাই বলে তুমি ছোট, তুমি এমন একটা জিনিস যে কেউ চিন্তা করতে পারবে না। আমি তুলে ধরছি এই কারণে, যখন মানে ভান্ডা ফাটাবো না তখন দাঁড়িয়ে থাকতে পারবে না। কিভাবে মন্দিরাকে শেষ করার চেষ্টা করছে। শাড়ির বিজনেস যখন বুঝতে পারলো যেটা অন্যায় হচ্ছে সরে এলো, না হলে পুরো কপি ক্যাট করে মন্দিরাকে নকল করে <clears throat> ব্যবসায় রিল দিচ্ছে। এর মধ্যে মন্দিরা সোমনাথরা ভাবলো যে শাড়ি বিজনেস করছি, জাং জুয়েলারি করি, গয়নাগাটি যেটা বলা হয় জাং জুয়েলারি। যেই শোনা মাত্রই ও আরম্ভ করে দিল। চিন্তা করতে পারছেন কিরামভাবে ওদের অন্যের থাবা বসাচ্ছে। এরপরে আমি বলবো এইগুলোকে যদি না ছাড়তে পারো মন থেকে, তাহলে তোমাদের ক্ষতি অনিবার্য। আমি সোমনাথ মন্দিরাকে বললাম, সোমনাথ ভীষণ ভালো ছেলে, আমার দেখা ওয়াইটিতে সোমনাথের মায়ের মতন আমি শাশুড়ি সত্যি করে উজ্জ্বলের মাও খুব ভালো, কিন্তু উজ্জ্বলের মাকে কিভাবে মানে ধূলিসাৎ করেছে, পুরনো কাসন্দি ঘাটছে বরবেচুনি, বলছে তোর মায়ের বিড়ি খাওয়ার পাটটা তোর মুখে জুতোর বাড়ি, তুই যা সমস্ত দেখাচ্ছিস সেগুলো এই মানে 40-এর ঊর্ধ্বে মহিলা মানায় না, এগুলোকে বলা হয় নষ্টামি। এগুলোর পিছনে কি কারণ আমি গত ভিডিওতে বলে দিয়েছি। বয়স্ক মানুষ দুটোর রাত্রিবেলায় যদি কোনো প্রবলেম হয়, যদি ওই ভদ্রমহিলার হয়, ওর শাশুড়ি শ্বশুর কি করে উঠতে পারবে, বা ওর শ্বশুরের হলে ওর শাশুড়ি কি করে উঠতে পারবে, কারণ তখন তো রাত্রিবেলায় তখন তো ফুলশয্যা হচ্ছে ফ্ল্যাটে, তারা কি ফোনটা ধরবে? হ্যাঁ, তাহলে এই নষ্টামো সবচেয়ে মলিনা মেন কালপ্রিট হচ্ছে এই সিদ্ধারালেস ওর বরটা, একেবারে জানোয়ার কুলাঙ্গার। যাই হোক মারিয়া, আজকে সমস্ত সত্যিটা সবার সামনে উন্মোচিত করব। মা তো সব জানে, যা মানুষকে বোঝাচ্ছ মানুষ তাই বুঝবে, সব জানে এর মা, এর মায়ের মদতে ওরা আজকে এইভাবে জানে। এমন জায়গায় যাবি মন্দিরাকে শেষ করে মন্দিরার ঘাড়ে বসে মন্দিরার রক্ত শুষে তোরা দাঁড়িয়ে যাবি। ঠিক তাই, যেমন ভাবার তেমনি প্ল্যান, তেমনি বাস্তবে দেখানো, কিন্তু না জানে মানুষ ছিঁড়ে খাবে। ও গিয়ে মন্দিরাকে বুদ্ধি দিচ্ছে, এই সোনালি আমাদের মাঝে কি করে এলো, জুতাতে হয় সব সোনালির জিনিস তো আর ফেরত দিতে পারবি না। আমি বলছি এটা, আমি মানে কি বলবো, যেটাকে বলা হয় মানে এক্সট্রা কথা বলা, সেটাই ভাবো। তুই ফার্নিচারের টাকাগুলো ফেরত দিবি, বুঝলি? তুমি সোনালির এগেনস্টে মন্দিরাকে খেপাচ্ছ। সোমনাথ ভালো চিনেছিল তাই পছন্দ করতো না, শুধুমাত্র মন্দিরার দিকে তাকিয়ে এদের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এসছে, বিয়ে দিল, সব করলো। ওই গতর নিয়ে ওকে দেখলেই মনে হয় নোংরা, সারাদিন বসে থাকবে, ওকে সবাই সেবা করে। ও অনুপমকে ঝাঁঝি দেয়, অনুপমকে ঝাঁদি যায়, ওকে বসিয়ে খাওয়াও, কারণ ও তো টাকা রোজগার করছে। অনুপম তো ওই তো ধর্মের সার, যেমন ওই বরবেচুনির বরটা ওই মলে দাঁড়িয়ে যেটা রোজগার করছে না, সিঁদুর পরিয়ে প্রচুর ভিউজ খেয়েছে। অসভ্যতামি, নোংরামি, কার আলে বলেছে দিল থেকে এই জিনিসটা ভালো, এরা মিথ্যে বলেছে, কারণ তোদের এই নোংরামি কেউ পছন্দ করবে না, সমর্থন তো দূরের কথা। তাহলে বন্ধুরা, আজকে মারিয়া আর একটা আমি স্ট্যাটাস দেখাচ্ছি, আমি ঠিক ঠিক জায়গাগুলো কেটে কেটে দিচ্ছি, তাহলে বুঝুন এটা মন্দিরার মনের কথা, মন্দিরার মনের কথা যেটা আমি ব্যক্ত করছি আজকে ওয়াইটিতে এসে। কত বড় মিথ্যুক, কত বড় ধরিবাজ, কত বড় চুচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর একটা মাল। আর মন্দিরাও খাল কেটে কুমির এনেছে। আমি বলবো মন্দিরা ঠিক যতখানি দরকার, সে বরবেচুনি বলো আর মারিয়া বলো, ও বরাহ নন্দন বলছে ওর বর, জুতিয়ে না পাট পাট করে দেবো, বুঝেছ? ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নি? নষ্টামি, কাঁধে বন্দুক রেখেছো মন্দিরার, কাঁধে বন্দুক রেখে খেলার চেষ্টা করছো, পরের মাথায় কাঁঠাল কি করে ভাঙতে হয়। একে কে বলে বাচ্চা? এ বাচ্চার মা, এ হচ্ছে এদের জেঠিমা। মাল খাবে আর তোমাকে সতীনক্ষী বলবে। কারা দেখতে যান যারা এইরকম মাল খায়? মাল সবাই খায়। কে আমি কি বসে এবার দেখাবো আমি মাল খাচ্ছি? তাহলে আমি কি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হলাম? তাহলে এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার? এরা হচ্ছে পাপ, এক একটা জল জ্যান্ত পাপ। এদের পাপিষ্ট ক্রিয়াকর্মগুলো আমাদের দেখায় আর আমাদের গিলতে হবে। কি নষ্টামি, কি নষ্টামি! 24 দিনের 12 বছরের সংসার 24 দিনে এসে পুনর্মিলন। আমি নষ্টা নষ্টা নষ্টা। ওর দুটো বোন ওয়াইটিতে সবাই লাথি ঝাঁটা মারছে। আমি বলে যাচ্ছি, এই বরবেচনি মন্দির শোন, 63 বলেছি, কিচ্ছু আসবে না, ওটা একটা সংখ্যা মাত্র। অ্যাকচুয়ালি তুই পারছিস না, অ্যাকচুয়ালি তুই আমার সাথে পারবি না, আমার যুক্তিতর্কের সাথে। তোমার নিচ দিয়ে দিয়ে উপর দিয়ে বার করে দেবো, আর উপর দিয়ে দিয়ে নিচ থেকে বার করে দেবো, বুঝেছো? মুখের ভাষায় নোংরামিতে যাচ্ছি না। তাহলে আজকে তুই কি বলছিস আমার দুটো বোন? কে রে? মারিয়া? ও তো তুই বলেছিস তো মারু আর হবে না। দেখ আবার তাকে নিয়ে তুই খেলছিস, তোকে দিয়ে বলাচ্ছে। ও বড় নন্দন কাউকে বলেনি, লাথি মারো তোর বরকে। তোকে বললে তোদের মান সম্মান নেই, আত্মসম্মান নেই, এগুলোকে বলি করে বলি দিয়েছিস, বলি দিয়েছিস। তোদের বললে মানায়, আর কাউকে বললে ওকে পিটিয়ে ওর ছাল চামড়া তুলে দেবো, বুঝেছিস তো? এইটুকানি আমাদের মুখের এই জলামুখী ভাষণ বা জলামুখী বক্তব্য দিয়ে তোদের চিড়ে ফারকে রেখে দেবো। তো দুটো বোন মন্দিরা, তোর মনে হয় মন্দিরা আর সোমনাথ সিনাগর্দনের মাংস লজ্জা করে না? তুই আবার এগুলো আবার চিৎকার করে বলছিস। ওরা তোদের যেই জায়গা রাখার দরকার তোকে আর মারিয়াকে সেই জায়গায় রেখেছে। এরপর আবার গদগদ হলে তাহলে মন্দিরার এগেনস্টে ভিডিও যেমন আগে নেমেছিল তেমনি নামবে, কিন্তু না, সোমনাথ সোমনাথ আমাদের ভালোবাসার একটা সন্তান সম, ভীষণ ভালোবাসি, আগামী দিনও ভালোবাসবো, আরও আরও তুলে ধরবো। মারিয়া মন্দিরার একেবারে যেখান থেকে অর্থ উপার্জন হয় সেই জায়গাটা নষ্ট করতে এসছে, ধ্বংস করতে এসছে, সেটা ও ধরা খেয়ে গেছে। বুঝলেন বন্ধুরা? এই কারণে ওদের মুখ দেখা দেখি বন্ধ, আর এই মুখ দেখা দেখি যেন বন্ধই থাকে মন্দিরা, আর কিছু করতে যেও না। সোনালি এমন একটা ভালোবাসার ভিউয়ার্স, অনেককে ভালোবাসে, কিন্তু এই যে যে দুটো ডাস্টবিন, অনুপম আর মারিয়া, এদের সাহায্য করেছিল যে এরা একটা সুন্দর সংসার করবে। ওদের ধান্দাই ছিল রানাঘাটে এসে মন্দিরার বুকের মধ্যে বসে মন্দিরার জায়গাটাকে নষ্ট করবে। এবার মন্দিরা যদি না বুঝে, আমার বুঝিয়ে কী লাভ ভাই? আমি যদি না বুঝি, আমাকে মানুষ বোঝাতে আসবে না কি সেটা সম্ভব? সোমনাথ, এই একটা সুযোগ, বাড়িতে আর এদের ঢুকতে দিও না প্লিজ, বাড়িতে আর ঢুকতে দিও না। জয়ীকে নিয়ে ইমোশনালি গেম খেলছে বর বেচুনি। ওর বোনের, মেজ বোনের মেয়ের ফটো নেই, জয়ীর ফটো আছে। আরে বাবা, কি ভালোবাসা রে! হ্যাঁ, সুযোগ পেলেই ধুয়ে কাপড় পরিয়ে দেয়, যেমন সোমনাথকে, মন্দিরাকে। মন্দিরাকে বলবো যতটা দূরত্ব বজায় রাখা যায় ততটা রাখবে ওই মারিয়া আর এই বরবেচুনির সাথে। বোঝাতে পারলাম? অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে দেখাবে। Love you all.